Good morning everyone, Sudipa's Kitchen and ব্লগে তোমাদের সকলকে welcome. সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও তোমাদের জন্য একটা নতুন blog নিয়ে এসেছি, তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সবার প্রথমে দেখো আমি তো রেডি হয়ে নিয়েছি, তো শাড়ি তো পরে নিয়েছি, আর ভাবলাম চুলটাকে কি খোলা রাখবো নাকি বেঁধে যাব। তো প্রতি সময় তো আমি চুলটাকে বেঁধেই রাখি, তো আজকে ভাবলাম একটু বেনুনি করে নিই। প্রায় একটা বছরের বেশি হয়ে গেল আমি বেনুনি করি না, চুলের যা অবস্থা হয়েছে। তো যাই হোক, রেডি তো আমি পুরোপুরি হয়ে গেছি। আর এই দেখো মা আর ভাইও চলে এসেছে, আর বাবাও আসবে একটু পরে, বাবা দোকান বন্ধ করে তারপরে আসবে। তো আমাদের একটা জায়গাতে নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণটা আমি কোথায় কি সেটা গিয়ে পরেই তোমাদেরকে দেখাচ্ছি। তো ও তো জামা পরে নিয়েছে, আর এখানে বাবা কাকারাও চলে এসেছে, তো নিচে ওয়েট করছিল, তারপর ও গেটটা দিয়ে বেরিয়ে পড়লাম আমরা। আর আমাদের বাড়ি থেকে একটুখানি রাস্তা, দশ মিনিটও লাগে না যেতে, তো একদমই কাছে। তো তারপরে চলেও গেলাম। ওখানে না হরিবোলের যে দলগুলো থাকে, অনেকগুলো দল একসঙ্গে ঢোকে, তো সেই অনুষ্ঠানটাই ছিল আর কি। তো তারপরে এখানে তো কাকুদের সঙ্গে দেখাটা সাক্ষাৎ হলো আর কি। আর মা মিষ্টির প্যাকেট দিতে গেল, বললো যে না মন্দিরে দিয়ে দিতে, তাই পরে আমরা পুজোর ওখানে দিতে যাব মিষ্টিটা। আর এই দেখো এখানে তো হরির লুটের বাতাসাও ছড়ানো হচ্ছিল, কিছুটা নিয়েছিলাম, তোমাদেরকে দেখালাম। তোমাদের জন্য এই কিছুটা ক্লিপস তুলে এনেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এইবারে দেখো ভেতরে আস্তে আস্তে চলে এলাম, প্রচুর লোক ছিল যেহেতু, আস্তে আস্তে কোনো রকমে ভেতরে ঢুকলাম। আর এখানে মন্দিরের কাছে এসে এই কাকিমার হাতে মিষ্টিটা দিয়ে দিলাম, আর ঠাকুর নমস্কার করে বাইরে চলে এলাম। ওখানে প্রচণ্ড ভিড় ছিল, দাঁড়ানো যাচ্ছিল না, আর একসঙ্গে অনেকগুলো দলও ঢুকেছিল। শুধু এখন বলে নয়, এর পরেও কিন্তু অনেকগুলো দলই এসেছিল। টোটাল কটা দল ছিল আমি ঠিক জানি না, তবে এই রকমই একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে অনেক দিন আগে শেয়ার করেছিলাম, তখনও আমি গিয়েছিলাম ঠিক এই রকমই একটা অনুষ্ঠানে, সেটা ছিল ভাইয়ের বন্ধুর বাড়িতে। তো যাই হোক, ওখান থেকে তো কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে যখন একটু ফাঁকা হলো, তারপরে আমরা বাইরের দিকে বেরিয়ে এলাম। আর বেরিয়ে এসে এখানে দেখলাম শরবত রয়েছে যেটা কিনা আমের বোধহয়, তো সেইটাই সকলকে দিচ্ছিল। তো সেই জন্য মাও এক গ্লাস নিল, ভাইও নিল আর আমিও নিলাম। তো নিয়ে বেশ কিছুক্ষণ খেয়ে ওখানে দাঁড়িয়ে খাওয়া খেলাম আর কি। আর মার তো ভীষণ ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো না, তো সেই জন্য অর্ধেক খেয়ে ভাইকে দিয়ে দিচ্ছিল, কারণ ঠান্ডা এমনিই লেগেছিলো আর কি। তো তারপরে এখানে বাইরে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখতে খুবই ভালো লাগছিল, এরকমভাবে পরপর দল আসছিল তো। তারপরে দেখো, এই দেখো কাকিমার সাথে দেখা হয়ে গেল আমার বন্ধুর মায়ের সঙ্গে, তো ও তো আবার প্রণাম টনাম করলো। আর কিছুক্ষণ কথা টথা বলছিলাম, আমাদেরকে যেতে বলছিল, অনেক দিন যাই না, আর বিয়ের পরেও এই প্রথম মানে দেখা হলো আর কি, আর যাইনি সেই জন্য বলেছিল যাওয়ার জন্য। তো এই দেখো আরও একটা দল ঢুকছিল সেই সময়, এরকম অনেকগুলো দলই এসেছিলো আর কি পরপর। তো তারপরে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় পনেরো এগারোটা মতো বেজে গিয়েছিল। তারপরে আমরা খেতে বসে পড়লাম ওখানটাতেই আর কি। তো এখানে তো প্রথমে দিয়ে গেল খিচুড়ি, আর প্রসাদ হিসেবে খিচুড়ি তো আমার সবথেকে ভীষণ প্রিয় জিনিস বলতে পারো। তো খেতে তো বসে পড়লাম, আর ভাই বসেছে এমনভাবে, ও আগে আগে মানুষ বসে, ও বসতে না পেরে পুরো উঠে উঠে বসে রয়েছে, আমারও বসতে ভীষণ অসুবিধা হয়েছিল। তো যাই হোক, তো তারপরে খিচুড়ির পরে দিয়ে গেল আলুর একটা তরকারি বা আলুর দম বলতে পারো আর কি। তো সেটা দিয়ে খাওয়া শুরু করলাম। আর এই দেখো আমার বান্ধবী আর কি, আমার স্কুল লাইফের বান্ধবী, তো ও সকলকে আর কি জল দিচ্ছিল। তো আমি বললাম যে দেখি তোর অনেকদিন পর দেখা হলো, তোর একটু ভিডিও তুলি। ও আবার লজ্জা পেয়ে হেসে একেবারে লুটোপুটি গড়াগড়ি খেয়ে যাচ্ছে। তো তারপরে আমাকে একটু জল দিল খেতে, আমি জলটা খেলাম। আর পরে আলুর দমটা একটু ভালো লাগলো বলে আমি আবার করে একটুখানি আলুর দম চেয়ে নিলাম। তো তারপরে খিচুড়ি তো খাওয়া দাওয়া হলো। আর এই দেখো আমার স্টুডেন্ট, আসলে এটা আমার বাবার বন্ধুর বাড়ি যেমন ঠিক তেমনই আমার স্টুডেন্টেরও বাড়ি। তো স্টুডেন্টের সঙ্গেও তো দেখা হয়ে গেল, ওকেও একটু ভিডিও ক্লিপসে তুলে নিলাম। আর সব শেষে চাটনি দিয়ে গেল, আর পায়েস ছিল সেটা আর নিতে মনে ছিল না, উঠে পড়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও। টাটা।